হ্যালো এভরিওয়ান, welcome and welcome back to my channel. আজকে আপনাদের সাথে শীতের দুইটি ময়শ্চারাইজারের রিভিউ শেয়ার করব। আজকে যে দুইটি ময়শ্চারাইজারের রিভিউ শেয়ার করবো সেই দুইটি হলো nivea soft moisturizing cream এবং Johnson baby cream. এই দুইটি ময়শ্চারাইজারই কিন্তু বাংলাদেশে অনেক বেশি ফেমাস এবং এই দুইটা ময়শ্চারাইজার হচ্ছে উইন্টারে বেশ ভালোই হাইপ হয়। তো আমি আজকে ভাবলাম যে হচ্ছে দুইটার মধ্যে কম্পেয়ার ভিডিও শেয়ার করব, যাতে করে আপনারা আপনার স্কিনের জন্য কোনটা সিলেক্ট করতে পারেন এটা ইজি হয়। তো ফার্স্টে কথা বলি হচ্ছে নিভিয়া সফট ক্রিম নিয়ে। এটা নিয়ে আমি আগেও রিভিউ দিয়েছি, এখনও বলবো এটা হলো বাজেট ফ্রেন্ডলি ময়শ্চারাইজারের মধ্যে উইন্টারে বেস্ট। যাদের ড্রাই স্কিন তারাও এটা উইন্টারে ব্যবহার করতে পারে, তবে তাদের অনেকের ড্রাই স্কিন আছে, সুপার ড্রাই, তাদের হচ্ছে একটু থিক ময়শ্চারাইজার লাগবে, এটা তো হবে না। তবে যাদের নর্মাল ড্রাই স্কিন তারা কিন্তু এটা ব্যবহার করতে পারে। আর শীতকালে হচ্ছে অয়েলি স্কিনদের জন্য এটা হচ্ছে হোলি গ্রেল, যদি তার ফ্রেগ্রেন্সের সমস্যা না হয়। তো ফ্রেগ্রেন্সের সমস্যা না হলে অয়েলি স্কিনদের জন্য এই ময়শ্চারাইজারটা বাংলাদেশের যা ওয়েদার একদম বেস্ট যাবে। বা যাদের অ্যাকনি প্রোন স্কিন তাদের হচ্ছে ফ্রেগ্রেন্সের কারণে কিন্তু সমস্যা হতে পারে, কারণ নিভিয়া সফটে কিন্তু একটা লাইট ফ্রেগ্রেন্স আছে আমি বলবো। বাট এটা যদি আপনি একটা বাজেট ফ্রেন্ডলি ময়শ্চারাইজার চান তাহলে কিন্তু এই নিভিয়া সফটটি আপনার জন্য অনেক ভালো একটা অপশন হবে, কারণ এটা হচ্ছে আপনি 100 ml 300 টাকার মধ্যে পেয়ে যাবেন, 350 টাকার মধ্যে পেয়ে যাবেন। তো যারা হচ্ছে একটি বাজেট ফ্রেন্ডলি ময়শ্চারাইজার চাচ্ছেন একটু কম দামের মধ্যে বাট ভালোভাবে ময়শ্চারাইজ করবে, তারা কিন্তু নিভিয়া সফটটি কিনে নিতে পারেন। অয়েলি স্কিনের যারা তারাও কিনতে পারেন এবং ড্রাই স্কিনের যারা তারাও কিনতে পারেন। তো এবার কথা বলবো যে Johnson baby cream নিয়ে। এটা কিন্তু ছোটোবেলা থেকে আমরা দেখে আসছি। অ্যান্ড তবে একটা কথা আমি আপনাদেরকে বলে দিতে চাই, Johnson baby cream আমরা মনে করি যে বেবি প্রোডাক্ট মানেই যে ভালো হবে, স্কিনে কোনো ক্ষতি করবে না, এটা কিন্তু না। বেবিদের স্কিন যেহেতু অনেক বেশি কোমল ত্বক থাকে এবং অনেক সফট হয়, তো সেই কারণে কিন্তু এই ময়শ্চারাইজারগুলোতে বেশ পরিমাণে অয়েল থাকে। আপনি ইনগ্রিডিয়েন্ট লিস্ট চেক করে দেখবেন, এটাতে কিন্তু বেশ ভালো পরিমাণে বিভিন্ন ধরনের অয়েল থাকে। তো যাদের অয়েলি স্কিন তাদের হচ্ছে একটু ময়শ্চারাইজারগুলো দেখে কেনা উচিত, কারণ এর কারণে কিন্তু ব্রেকআউট হতে পারে। বাট তাও অনেকের হচ্ছে স্যুট করে, যদি স্যুট করে থাকে তাহলে কিন্তু এই জনসন সফট ক্রিমটা কিন্তু আপনার জন্য ভালো অপশন হবে। আসলে যাদের নিভিয়া স্যুট করে নাই তারা কিন্তু এই জনসন বেবি ক্রিমটা আপনারা কিন্তু ব্যবহার করে দেখতে পারেন। তবে এটা একটু প্রাইসি, এটা আপনি 100 ml 650 টাকা দিয়ে কিনতে হবে। তো যাদের নিভিয়া স্যুট করছে না, একটু হচ্ছে বাজেট বাড়াতে পারেন, তারা কিন্তু এটি ব্যবহার করে দেখতে পারেন। অয়েলি স্কিনদেরও বলবো, ড্রাই স্কিনদেরও বলবো। আজকে যেই দুইটি ময়শ্চারাইজারের রিভিউ দিলাম, এটা হচ্ছে অয়েলি স্কিনের মানুষ উইন্টারে ব্যবহার করতে পারবে এবং ড্রাই স্কিনের মানুষও উইন্টারে ব্যবহার করতে পারবে। তাছাড়া কিন্তু এই ময়শ্চারাইজার দুটো হচ্ছে সামারে আমি ব্যবহার করতে বলবো না যাদের অয়েলি স্কিন, কারণ বাংলাদেশের ওয়েদারে অনেক বেশি গ্রিসি ফিল হবে যদি আপনি এই দুইটা ময়শ্চারাইজার সামারে ব্যবহার করেন, বাট উইন্টারের জন্য বেস্ট অপশন হবে। তো এই দুইটার মধ্যে কিন্তু আপনারা একটা সিলেক্ট করে নিতে পারেন। যাদের নিভিয়া স্যুট করবে না তারা জনসনের এই সফট ক্রিমটা কিন্তু বেবি ক্রিম, এটা কিন্তু ইউজ করে দেখতে পারেন। এগুলো হচ্ছে ছোটো ছোটো প্যাকেজিংও আছে 30 ml, তো ওইগুলো আপনারা কিনে ফার্স্টে দেখবেন যে আপনার স্যুট করছে কিনা, যদি স্যুট করে দেন বড় প্যাকেজিংটা নিয়ে নেবেন। আর নিভিয়া যদি স্যুট করে যায় দেন এটা হচ্ছে আপনার জন্য হোলি গ্রেল হবে, কারণ এটা অনেক কম, 100 ml আপনি মাত্র 300 টাকার মধ্যে পেয়ে যাবেন। তো এরকম নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য please do subscribe my channel. And আমি একদম হচ্ছে প্রত্যেকটা প্রোডাক্টের কম্পেয়ার ভিডিও দিব। আমরা কিন্তু সবাই রিভিউটা জানি যে প্রোডাক্টটা কেমন হবে, বাট আমার স্কিনের জন্য কোনটা স্যুট করবে এটা কিন্তু অনেক সময় চুজ করতে সমস্যা হয়। তো সেরকম ভিডিও আমার চ্যানেলে আসবে। And press the bell icon to get notified first, যাতে আমার ভিডিও সবার আগে আপনার কাছে পৌঁছায়।